তো জয় হিন্দ বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেল কম্পারেটিভ ব্লগসে। বন্ধুরা, অনেকদিন পর আবার ভিডিও দিচ্ছি, তো অবশ্যই ভিডিওটাকে একটা করে লাইক করবে। তো আমাদের এসএসসি জিডি স্টাফ সিলেকশন কমিশনের যে এসএসসি জিডির যে তোমাদের রেজাল্ট বেরোলো, রেজাল্ট বেরোবার পর অনেকের এখন এবারে মাঠের জন্য তৈরি হচ্ছে এবং মাঠের ফিজিক্যালের ডেটও দিয়ে দিয়েছে। তো এর নেক্সট ভ্যাকেন্সি যে এসএসসি জিডির যে নতুন ভ্যাকেন্সি আরেকটা বলেছিল যে কবে থেকে ফর্ম ফিল আপ হবে, তোমরা অবশ্যই জানতে, যদি না জেনে থাকো আমি তোমাদেরকে একদম স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। কর্মসংস্থান পেপারে কিন্তু এ টু জেড সমস্ত কিছু দিয়ে দিয়েছি, কিন্তু একটু বয়সের তোমাদের ডিফারেন্ট করে দিয়েছে। তো সেটার জন্যই তোমাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে এলাম, যা যে অনেকে বয়সে কিন্তু ছেটে যাবে, যারা ভাবছিলে যে আমাদের টোয়েন্টি থ্রি হয়ে গেছে, অর্থাৎ জেনারেলদের জন্য তেইশ থাকে এবং এসসি এসটিদের জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য তিন বছরের ছাড় থাকে। তো সেই ছাড়টার জন্য আমি তোমাদের এই ভিডিওটা নিয়ে আসা, যে এজ ক্রাইটেরিয়াতে কীরকম একটা নতুন তফাৎ করে দিয়েছে তারা, তো সেটার জন্যই তোমাদেরকে এই ভিডিওটা। তো অবশ্যই আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান বেল অন করে দেবে, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশানে, সেখান থেকে গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। কারণ এখানে কম্পারেটিভ লাইনের অর্থাৎ কম্পিটিশান এক্সাম অর্থাৎ সরকারি এক্সাম যারা দিতে ইচ্ছুক বা দি স্টার্ট করেছো তাদের পক্ষে এই চ্যানেল থেকে সমস্ত রকমের সাহায্য তোমরা পেয়ে যাবে। বিশেষ করে ডিফেন্সের এ টু জেড সমস্ত পেয়ে যাবে এবং বিভিন্ন জায়গায় যেসব এক্সাম সেন্টার, সমস্ত এক্সাম সেন্টারের ভিডিও তোমরা একদম লাইভে পেয়ে যাবে। এবং আমাকে কমেন্ট করতে পারো যে এই এক্সাম সেন্টারের ভিডিওটা আমার চাই দাদা। আমার কিন্তু অলরেডি সমস্ত এক্সাম সেন্টারের মোটামুটি দেওয়া আছে, দুর্গাপুর, এবিএস একাডেমি, সনকা, এরপর কলকাতার যে সল্টলেক সেক্টর ফাইভে টিসিএস কীভাবে যাবে, সমস্ত কিছু ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে এবং সমস্ত ডিটেলস এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটাকে একটি লাইক করে দেবে। তো চলো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখো, নিয়ে যাচ্ছি তোমাদেরকে সেই যে নোটিফিকেশান বেরিয়েছে নোটিফিকেশানের দিকে। তো দেখো কর্মসংস্থান পেপার তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, সমস্ত ডেট একদম স্পষ্টতর। দেখো চব্বিশে আগস্ট অর্থাৎ আজকের ডেটের চব্বিশে সরি কালকের ডেটের চব্বিশে আগস্টের যে কর্মসংস্থান পেপার সেটাতে কি বেরিয়েছে দেখে নাও স্পষ্টভাবে। দেখো স্টাফ সিলেকশন কমিশনে কনস্টেবল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibetan Police, Central Reserve Police Force অর্থাৎ সিআইএসএফ, সশস্ত্র সীমা বল ও Secretariat Security Force S S F A constable general duty পদে আর Assam Rifles rifleman general duty পদে প্রায় তিরিশ হাজারের বেশি ছেলেমেয়ে নেওয়ার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়ে হবে সাতাশে আগস্ট থেকে, অর্থাৎ সাতাশ তারিখ থেকে তোমরা কিন্তু এই নোটিফিকেশান দেখতে পেয়ে যাবে এবং ফর্ম ফিল আপ আশা করছি শুরু হয়ে যাবে। এর জন্য যোগ্যতা কী লাগবে? অন্তত মাধ্যমিক পাস ছেলে মেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারেন। এরপরেই কিন্তু টুইস্টটা এখানে করেছে। কি টুইস্ট করেছে দেখো, বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপর দেখো কি দিয়েছে যে জন্ম তারিখ হতে হবে, অর্থাৎ ডেট অফ বার্থ ডিওবি হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। কীরকম টুইস্টটা খেলে দিয়েছে এখানে দেখতে পাচ্ছ। এর জন্য কতজন ছেলে মেয়ে যাদের টোয়েন্টি থ্রি হয়নি এখনও, তিন মাস দু মাস বাকি আছে, তারা কিন্তু সবাই কেটে গেল এখানে। এই টুইস্টের জন্যে আমার এসএসসিকে একদম পছন্দ হয় না এই ধরনের টুইস্টের জন্য। তো এর মধ্যে কিছু করার নেই আমাদেরও, তারা যদি এরকম বের করেই থাকে তাহলে আমাদেরও কিছু করার নেই। বাট এটা তারা দিয়েছে দু হাজার দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে, অর্থাৎ দু হাজার সাত দু হাজার দুইয়ের দু তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে তোমার জন্ম হতে হবে এবং দু তারিখ দিয়েছে, এক তারিখ দেয়নি। এর মধ্যে ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর এবং তপশিলরা পাঁচ বছরের, প্রাক্তন সহকর্মী ও বিভাগ কর্মীদের যথারীতি বয়সে ছাড় আছে। তো অর্থাৎ তোমাদেরকে যেটা দেখিয়ে দিলাম, আশা করছি দেখে তোমরা অবশ্যই বুঝতে পারলে। এরপর তারপর যা যা থাকে ক্রাইটেরিয়া সবই সেম, হাইট ওয়েট যা আছে সবই সেম সেম, যা যা আগের বছর ছিল সেম টু সেম আছে, শুধু এবছর বয়সটাকে এরকমভাবে শেষ করে দেওয়া হয়েছে। তো স্টাফ সিলেকশন কমিশনের যে জিডি, সেই জিডি কিন্তু আবার বেরোতে চলেছে, অর্থাৎ বেরিয়েও গেছে ধরে নাও। সাতাশে আগস্ট থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। সাতাশে আগস্ট, আগস্ট মাসের সাতাশ তারিখ থেকে, আজ হলো পঁচিশ তারিখ, সাতাশ তারিখ থেকে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এর সাথে সাথে দেখে নাও আরও কী কী বেরিয়েছে। উত্তর রেলে চার হাজার ছিয়ানব্বইটি অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআই পাস ছেলে মেয়েদের জন্য। সীমান্ত পুলিশে নশো বাষট্টি কনস্টেবল, আটশো উনিশ কনস্টেবল কিচেন সার্ভিসে এবং একশো তেতাল্লিশ কনস্টেবল বারবার সাফাই কর্মচারী গার্ডেনে। সীমান্ত পুলিশে অর্থাৎ বিএসএফে, বর্ডার সিকিউরিটি ফোর্সে। ভারতের তিব্বত সীমান্ত, ও সরি সরি ভুল বললাম, সীমান্ত পুলিশ আইটিবিপিতে, ইন্দো তিব্বতিয়ান পুলিশ ফোর্স কনস্টেবলে, অর্থাৎ এখানে তোমাদের বিভিন্ন ট্রেডসম্যান বেরিয়েছে। নশো বাষট্টি কনস্টেবল নেওয়া হবে ট্রেডসম্যানে, আটশো উনিশটি কনস্টেবল কিচেন সার্ভিসে, অর্থাৎ কুকের কর্পোরেশনের মাধ্যমে, অর্থাৎ মাধ্যমিক পাস ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের শিক্ষিত প্রতিষ্ঠানের থেকে তোমরা যদি কিচেন সার্ভিসের তোমাদের যে কোনো ট্রেডসম্যানের যে সব কুক থাকে, তারপর কুকের সাথে ওয়েটার থাকে, তো এদের জন্য কনস্টেবলে আটশো উনিশটি আইটিবিপিতে ভ্যাকেন্সি আছে এবং একশো তেতাল্লিশ কনস্টেবল বারবার আছে, সাফাই কর্মচারী আছে এবং গার্ডেনার আছে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক অধীনে ভারত তিব্বত সীমান্ত পুলিশ কনস্টেবলে বারবার কনস্টেবল, সাফাই কর্মচারী ও কনস্টেবল গার্ডেনারের পদে একশো তেতাল্লিশ জন ছেলে মেয়ে মাধ্যমিক পাশে এই দেখো আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, শারীরিক মাপজোপ হতে হবে, ছেলেদের বেলায় লম্বায় অন্তত একশো সত্তর, তপশিলদের একশো বাষট্টি, আসামে ত্রিপুরা ও সহ উত্তর পূর্বাঞ্চলের বেলায় একশো পঁয়ষট্টি। এইরকম ছাড় তোমাদের দিয়েছে সীমান্ত পুলিশে। যদি তোমাদের এই সমস্ত যে সার্টিফিকেট কোথা থেকে বের করানো হয় এই সমস্ত যদি তোমরা জানতে চাও, আমাকে পার্সোনালি কমেন্ট করবে, অর্থাৎ আমাকে আমার যে ডেসক্রিপশানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, সেখানে একটা স্পেশাল গ্রুপ আছে, সেই গ্রুপে গিয়ে তোমরা আমাকে পার্সোনালি মেসেজ করবে, আমি কিন্তু সেখানে অবশ্যই অ্যান্সার দেবো যে কীভাবে তোমরা কিচেন সার্ভিস বা কুকের সার্টিফিকেট বার করবে, এক্সপিরিয়েন্স যারা খোঁজে, এবং বারবার সাফাই কর্মচারী বা গার্ডেনারের যদি সার্টিফিকেট প্রয়োজন হয় কীভাবে বার করতে হয়, সমস্ত কিছু ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দেবো। সেটা কিন্তু ডাইরেক্টলি ইউটিউবে দেওয়া যাবে না, যার জন্য আমি তোমাদের কাছে বলছি আমাকে পার্সোনালি মেসেজ করবে, আমি কিন্তু অবশ্যই বলে দেবো, তোমাদের সাহায্য করব, কারণ আমার কাছেও এই ধরনের কনস্টেবল আছে। আর এবং আমি প্রায় পাঁচটা জায়গায় কনস্টেবল এই বিশেষ করে সিআইএসএফ, বিএসএফ এবং আইটিবিপি এই সমস্ত জায়গায় কিন্তু আমি অলরেডি মাঠ পাস করে এসেছি এবং তোমাদের যে ট্রেড টেস্ট হয় এই ট্রেড টেস্টও পাস করে এসেছি। তো সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো, আমাকে পার্সোনালি মেসেজ করবে, আমি অবশ্যই ভিডিও তোমাদের তৈরি করে দেবো। তো আশা করছি মোটামুটি তোমাদেরকে বোঝাতে পারলাম। আমার যে বিএসএফ যেটা নিয়ে আসলে আমি তৈরি করেছি ভিডিওটা, সেটা হলো SSC GD নিয়ে। তো SSC GD নিয়ে যেটা তোমাদের উত্তেজনা ছিল সেটা কিন্তু সাতাশ আগস্ট থেকে তোমরা সফল হতে পারবে। এবং আমি অত অতি দুঃখিত এবং নিজেও দুঃখিত আছি যে আমাদের অনেকে এইখানে এজ ক্রাইটেরিয়ায় ছাড় পেল না, এর জন্য তো অবশ্যই দুঃখিত। তো আশা করছি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখলে এবং অনেক অনেক ভালো লাগলো। তো অবশ্যই একটা করে লাইক করে দেবে এবং যা কমেন্টে তোমাদের যা সমস্ত ইচ্ছা আছে জানার আমাকে কমেন্ট করবে, আমি সমস্ত কিছু ভিডিও তোমাদের প্রোভাইড করে থাকবো। কিছুদিন আমার ভিডিও বন্ধ ছিল, প্রায় কিছুদিন নয় অনেক দিনই, যার জন্য আমি সমস্ত আমার সাবস্ক্রাইবারদের কাছে ক্ষমা প্রার্থী, আমি ভিডিও দিতে পারিনি নিজের পার্সোনাল প্রবলেমের জন্য। তো আবার আমি সমস্ত ভিডিও তোমাদেরকে দেবো, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে দাদা এই বিষয়ে ভিডিও চাই, আমি কমেন্টে সমস্ত অ্যান্সার অবশ্যই দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের কমেন্টের আশায় রইলাম। জয় হিন্দ, জয় ভারত।